রাত একটার সময় আমাকে রান্নাঘরে আসতে হলো, কারণ গত দুই তিন দিন ধরে এটাই চলছে। রাত একটা দেড়টার সময় আমি রান্না করতে আসি। তার একটা কারণ আছে, কারণ আমার শাশুড়ি গত কয়েকদিন ধরে খুবই অসুস্থ, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো আমাকে সকালবেলা হাসপাতালে খাবার পাঠাতে হবে এবং নেহানের বাবাকে অফিসেও টিফিন দিতে হবে। সকালবেলা সব কাজ আমি একা করে সারতে পারবো না, সেজন্যই আমি রাতের বেলা অর্ধেক কাজ কমিয়ে রাখবো। আমি রাতের বেলা শুধু শাকভাজি আর মুরগিটাকে রান্না করে রাখবো। সকালবেলা উঠে আমি বাকি রান্নাগুলো সেরে নিব। এখন আমি মুরগিটাকে কোনো রকমে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে ঝোল করে রেখে দিব। সকালবেলা গরম করে দিলেই হয়ে যাবে। এদিকে আমি চিংড়ি মাছ নিয়েছি, এগুলোকে ভালো করে কেটে রেখে দিব, নয়তো সকালবেলা এটাকে কাটতে অনেক ঝামেলা হবে, যেহেতু সময় কম। এখন সকাল বাজে সাতটা বিশ, আমি চলে গেছি রান্নাঘরে, কারণ আমার অবশিষ্ট অনেক কাজ বাকি আছে। প্রথমে আমি চিংড়ি মাছটাকে রান্না করব ধুন্দুল দিয়ে। এটা কিন্তু খেতে ভীষণ মজার, আর একটু রান্না করতে সময়ও লাগে। তো এদিকে আমার চিকেনটাকে তো রাতেই রান্না করে রেখেছিলাম, সেটাকে আমি শুধু এখন ভালো করে গরম করে দিব। চিংড়ি মাছ রান্না করার জন্য একটা ফোড়ন বেটে নিচ্ছি, এটার চিংড়ির স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে। এই ফোড়নটা তরকারিতে দিলে সব মাছের তরকারি খেতে ভীষণ মজা লাগে। দেখতে দেখতে চিংড়ি মাছের তরকারিটাও প্রায় হয়ে এসেছে। আমি এখন এটাকে সাইড করে রেখে দিব। এখনও আমার ভাত রান্না করা, রুটি বানানো বাকি আছে। আমি কখনো এর আগে একসাথে এত রান্না করিনি, তো এই প্রথম আমার উপরে প্রচুর প্রেশার চলে আসছে। তারপরও আমি খুশি মনে সব কাজ করছি, কারণ নতুন কিছু শিখতে পারছি। ভবিষ্যতে তো সব কাজ আমাকে একাই করতে হবে। এখন আমি তো রুটি বানিয়ে নিচ্ছি, কারণ নিহানের বাবা ভাত খাবে না, আর ভাত নিবেও না, সে রুটি খাবে, রুটি অফিসে নিয়ে যাবে। সেজন্য আমি তাড়াহুড়ো করে কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি। দুইজনের খাবার একসাথে দিতে হবে, হাসপাতালে তো দুই বেলার খাবার দিতে হবে, সেজন্য আমার খুব টেনশন হচ্ছিল যে কখন হয়ে যাবে, কখন আমি হাসপাতালে খাবার পাঠাবো, কারণ তারা তো খাবারের অপেক্ষায় বসে আছে, সকাল হয়ে গেছে। তো এদিকে আমি রুটিগুলোকে বেলে তারপরে হচ্ছে তাড়াতাড়ি করে ভেজে নিব। আমাদের বাসায় দেখা গেছে কখনই দুই আইটেম বা তিন আইটেমের খাবার রান্না করলে সেটা কখনই খাওয়া হয় না, সেটা থেকে যায়। গত দুই তিন দিন ধরে আমার ফ্রিজ খাবারে ভরে গেছে, কারণ আমি প্রতি বেলায় দুই থেকে তিন রকমের খাবার রান্না করছি, যেগুলো খাওয়া হচ্ছে না আমি সেগুলো সব ফ্রিজে রেখে দিচ্ছি, জানি না সেগুলো কি করব। তো এদিকে দেখেন আজকে প্রচুর রোদ উঠেছে সকালবেলায়, একদম রোদটা আমার জানালা দিয়ে রান্নাঘরে পড়েছে। আমি এদিকে সবগুলো রুটিকে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখেন রুটিগুলো কি সুন্দর করে ফুলে উঠেছে। এই তো সব রান্না শেষ আলহামদুলিল্লাহ, আটটার ভিতরে আমি সবগুলো করতে পেরেছি। এখন হচ্ছে বক্সে ভরে দেওয়ার পালা। নিহানের বাবা বলল আজকে সে তার টিফিন ক্যারিয়ার নেবে না, একটা বক্সে করে নিয়ে নেবে, যেহেতু রুটি দিব। এখানে আমি দুই বেলার জন্য ভাত দিলাম আর তরকারি দিয়ে দিব এখন। তারপরে এগুলোকে সুন্দর করে আটকিয়ে দিয়ে তারপরে কস্টিপ মেরে হাসপাতালের জন্য পাঠিয়ে দিব। চিংড়ি মাছের তরকারিটাতে কিন্তু খেতে ভীষণ মজার হয়েছিল। আমি তো ভাবতেই পারিনি যে এটা খেতে এত মজা হবে। এমনিতে সবসময় ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করলে মজাই লাগে। এখন আমি মুরগিটাকে দিয়ে দিব। এটা কিন্তু দেশি বাচ্চা মুরগি, সেজন্য দেখতে ছোট, অনেক ছোট বাচ্চা মুরগি। তো এগুলো হচ্ছে রোগীদের জন্য ভালো, সেজন্য আমি আমার শাশুড়ির জন্য মুরগিটাকে ভুনা করে দিছি। তো এখন আমি মুরগিটাকে ভালো করে বক্সে দিয়ে দিব। সব কিছু ঠিক মতন গুছিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি ঘুমাতে যাব, কারণ গত কয়েকদিন যাবৎ আমার ঘুম হচ্ছে না। এখানে আমি আমার হাজব্যান্ডের জন্য রুটি আর চিকেন দিয়ে দিলাম, কারণ সে রুটি খাবে আগেই বলে দিয়েছে। এই তো সব কিছু গোছানো শেষ, আর আমারও মাথা ঠান্ডা হয়ে গেল। এদিকে নিহানও উঠে যাবে, তাই এখন আমি চলে যাব ঘুমাতে। বেলা বাজে এখন আটটা সাতাশ।